গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালে ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। প্রথমে শাশুড়ি মাকে চা করে দিয়েছি, কারণ শাশুড়ি মা চলে এসছে ব্যায়াম থেকে। উনি ব্যায়াম থেকে আসার সাথে সাথে ওনাকে চা দিতে হয়। তারপর চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। আর আজকে ব্রেকফাস্টে বানাবো রুটি আর সাথে সমস্ত সবজি, ডিম দিয়ে একটা ভাজি। এই ডিম ভাজিটা না তোমাদের দাদাভাই খুব ভালো খায়, বিশেষ করে রুটি দিয়ে। তো আমি বিয়ের আগে কোনো দিন এই ভাজাটা খাইনি, এই বাড়িতে এসেই প্রথমে এই ভাজাটা দিয়ে রুটি খেলাম। ডিম ভাজা দিয়ে তো ভালোই লাগে খেতে, আর এই ভাজিটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। এর ভেতরে আছে আলু, পেঁয়াজ, টমেটো, আর যেহেতু তোমাদের দাদাভাই আগের দিন ধনেপাতা এনেছিল, তো ধনেপাতা দিলে তো সমস্ত রান্নার টেস্টই বেড়ে যায়। তো সেই ধনেপাতাও কুচিয়ে রেখেছি, লাস্টে দেবো। তো সমস্ত সবজি একসঙ্গে ভেজে লাস্টের ভেতরে ডিম দিতে হবে। তো বেশ ভালোই লাগে কিন্তু আমার এই ভাজাটা। তোমরা যারা খাওনি একবার ট্রাই করে দেখতে পারো। আলু ভাজা তো সবাই খেয়েছো, আলু ভাজার মধ্যেও যদি একটু ডিম ফাটিয়ে দেওয়া যায় তাতেও কিন্তু অনেকটাই টেস্ট বেড়ে যায় আলু ভাজার। তো এই যে আমি এদিকে আগে ভাজিটা করে নিচ্ছি, তারপরে রুটিটা ভাজবো। আর শাশুড়ি মা ওদিকে চা খাচ্ছে, শাশুড়ি মা চলে আসলেই আমি বেলে দেবো আর উনি ওইদিকে ভাজবে। দুজনে করলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ওইদিকে আবার তোমাদের দাদাভাই চলে এসছে আমাকে হেল্প করতে, বলছে আমিই করে দিচ্ছি। দেখো এখানে আমি ভালো করে বেলে দিচ্ছিলাম আর তোমাদের দাদাভাই এদিকে ভাজছিল। ভাজতে ভাজতে একটা আবার একটুখানি পুড়িয়ে ফেলেছে। হ্যাঁ, তো যাই হোক, এখন চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করতে। তো এই যে হচ্ছে আমাদের সকালবেলার আজকের ব্রেকফাস্ট, গরম গরম রুটি, সাথে আছে ডিমের ভুজিয়া, আর ডিমের সবজি দিয়ে ভুজিয়া। তো যাই হোক, এখন চলে আসলাম ঘরের কাজবাজ করতে। সবার ফার্স্টে তো বিছানাটা তুলে নেব। ওইদিকে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, যার জন্য আজকে সকালবেলায় আমাদের ঘরের কাজ করতে আসার কথা বলেছিল মিস্ত্রি দাদারা, তো আসতে পারিনি। এত মুষলধারা বৃষ্টি হলে কি আর কাজ করতে পারে বলো তো? এখন আর সেরকম হচ্ছে না, হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু রাত্রেবেলা ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য আজকে কাজটা বন্ধ রয়েছে। কালকে থেকে হয়তো আসতে পারে, মানে বৃষ্টিটা আরেকটু কমলে তারপরেই আসবে। মুষলধারা বৃষ্টির মধ্যে তো আর কাজ করা যায় না, তাই না? তার জন্য মা ফোন করলো, বললো আজকে যখন মিস্ত্রিরা আসেনি তো আমাদের বাড়ি আজকে চলে আয় তোরা, আজকে দেশি মুরগি রান্না হবে। আর দেশি মুরগিটা আমরাই নিয়ে যাব। আমার বাড়ির পাশে আমার একটা বান্ধবী আছে, ওই বাড়িতে দেশি মুরগি রয়েছে, ও বিক্রি করবে কদিন ধরে বলছিল। তো আমি বললাম যে আমার কাছেই বিক্রি কর। তো ওই জন্য আজকেই ভাবছি খাওয়া দাওয়াটা করে নিই। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, আর বৃষ্টির সময় তো মাছ মাংস মানে একটা অন্যরকমই আয়োজন, তাই না? তো সেই জন্য আজকেই যাব মায়ের বাড়ি। মা সকালবেলায় ফোন করেছিল, সকালবেলায় প্ল্যান হলো, আর কালকে পর্যন্ত প্ল্যানিং ছিল না। কালকে পর্যন্ত তো প্ল্যানিং ছিল যে বাড়িতে মিস্ত্রি দাদারা আসবে, একটা আমরা আনন্দেই ছিলাম। তো রাত্রে থেকে বৃষ্টি এমন ঢালা ঢাললো আর মিস্ত্রি দাদারা আসতেই পারলো না। তো যাই হোক, এখন আমি ঘরের কাজবাজগুলো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সবার ফার্স্টে তো বিছানাটা পরিপাটি করে ক্লিন করে নিলাম, এরপরে ঘর দুয়ারটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। আর বাইরের বৃষ্টিটা একটু কমেছে, এখন সেরকম হচ্ছে না। তো এই যে ভালো করে পরিষ্কার করে নেব। এদিকে মা বলল সকালবেলায় চলে আয়, তো সকালবেলা কি আর যাওয়া যায় বলো, ঘরের কাজ বাজ থাকে না, বাসি কাজ বাজ না করে কি আর যাওয়া যায়। মেয়েদের জীবন একরকম হয়, আর বিয়ের পরে কিন্তু মেয়েদের জীবন পুরোটাই আলাদা। তো আগে কি হতো, যখন ইচ্ছা তখন ইচ্ছা মানে কোথাও যেতে পারতাম, এখন তো তা না। আগে ঘরের কাজ বাজ কমপ্লিট করে তারপরেই যেখানে যাওয়ার সেখানে যেতে হয়। সবার ক্ষেত্রেই এরকমই নিয়ম আর কি, বিয়ের পর সমস্ত কিছুই পরিবর্তন হয় একটা মেয়ের জীবনে। তো এইদিকে চলে আসলাম বান্ধবীদের বাড়ি। এখনও দেখছি বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তো ছাতাটা নিয়েই বেরোলাম। তো এই যে বান্ধবীকে বললাম যে তুই মুরগিগুলো ধরে দে, আমি তো আর ধরতে পারি না। ও প্রথম আমাকে বলছে তুই ধরে নে, আমি কি পারি বলো। তো ওই ধরে দিচ্ছে। আর ওদের উঠোনে না একটু বৃষ্টিতেই, একটু না ভালোই বৃষ্টি হয়েছে কালকে রাত্রে, রাত বলে অতটা বোঝা যায়নি, দিনের বেলা হলে বোঝা যেত। দেখো ওদের উঠোনে জল জমে গেছে, তো এক রোদেই জলটা টেনে যাবে, পাশেই পুকুর আছে, জলটা পুকুরে চলে যাবে। এই যে এই মুরগিটা ধরে দিল, এটা হচ্ছে বরান মুরগি, মানে দেশি মুরগি আলাদা আর বরান মুরগি আলাদা। তো ওর বাড়ি পোষা মুরগি আরও অনেকগুলো রয়েছে। তো আমি বললাম এর পরে যদি কোনো দিন বিক্রি করিস আমার কাছেই করিস, কারণ তোমাদের দাদাভাই না পোলট্রির মুরগি খেতে চায় না, আর পোলট্রির মুরগি খাওয়া ভালোও না, ওতে অনেক ইঞ্জেকশান টিঞ্জেকশান দিয়ে মোটা করে শুনেছি, আমি জানি না, কিন্তু ভিডিও টিডিওতে তো দেখি পোলট্রির মুরগি খাওয়া একদমই ভালো না। তো তার জন্য তোমাদের দাদাভাই বললো এবার পোলট্রির মুরগি খাবোই না, খেলে দেশি খাবো, মানে কোনো বাড়ির থেকে কেনা মুরগি খাবো। তো বান্ধবীদের বাড়ি অনেক রয়েছে, তো এরপরে যদি আবার বিক্রি করে আমার কাছেই বিক্রি করবে। আপাতত একটা মুরগি নিলাম, এইখানে দু তিন কিলো হয়ে যাবে ও বলল। তো দেখো এদিকে রেডি হয়ে গেছি, এই যে এই কুর্তিটা পরে নিয়েছি। এখন একটু বৃষ্টিটা থেমেছে, একটু আগে তো হচ্ছিলো হালকা হালকা করে, তার জন্য ভাবলাম যে বেরিয়ে বেরোই। আর এখানে দুটো নাইটি নিয়েছি, যদি রাত্রে থাকি, থাকবো কিনা ঠিক নেই, যদি থাকি ওই জন্য নাইটি নিয়ে নিয়েছি। আর ফেস ওয়াশ, গামছা, চিরুনি, ব্রাশ এগুলো আমি সবসময় নিয়ে যাই, থাকি আর না থাকি আমার রেগুলার জিনিস মানে যেগুলো আমি ব্যবহার করি সেগুলো আমি নিয়েই যাই। তো ওই জন্য একটা ব্যাগ হবেই বাবার বাড়ি যাওয়ার সময়। তো এই যে বেরিয়ে পড়েছি দেখো দুজনে, তো এখন দেখো বৃষ্টি সেরকম একটা হচ্ছে না, চারিদিকটা কত সুন্দর লাগছে না বৃষ্টির ওয়েদারে, কিন্তু পরিবেশটা বেশ ভালোই লাগে, ভেজা ভেজা, চারিদিকে বেশ সবুজ। তো চলে আসলাম এই বাড়িতে, মা তো অপেক্ষা করে আছে কখন আমরা আসবো। সকালবেলা দু তিনবার ফোন করা হয়েও গেছে, আর যেদিন আমরা আসি না ওই দিন মা বেশি ঘন ঘন ফোন করে। তো তোমাদের দাদা ভাই আমাকে নামিয়ে দিয়ে চলে গেল, ও আবার দুপুরবেলা আসবে রান্না টান্না হয়ে যাওয়ার পরে। এখনই প্রায় দুপুর হতে গেল, তো রান্না হওয়ার পরেই আসবে, যেহেতু শ্বশুরবাড়ি কাছে না, তো ওই জন্য এসে বসে থাকবে, তো বোরিং লাগবে, ওই জন্য চলে গেল ক্লাবে। ওইখানে গিয়ে আড্ডা টাড্ডা মেরে বাড়ি থেকে স্নান টান করে পরে আসবে। তো এই যে মাকে বললাম দরজা খোলো, চলে এসেছি। মা তো খুব খুশি। তো বললাম ব্যাগটা ধরো। আর মুরগি তোমাদের দাদাভাই দোকানে থেকে কেটেই নিয়ে এসছে। আমরা বাজারে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পরে একটু লাইন পড়েছিল, ওই জন্য দেরি হয়ে গেল। তো একবারে দোকান থেকে কেটে কুটে নিয়ে এসেছি, কারণ বাড়ি এসে কাটা সম্ভব না, মা ওরকম জ্যান্ত মুরগি কাটতে পারে না। আর তোমাদের দাদাভাই কাটতে পারে, কিন্তু এখন চারিদিকে বর্ষা বৃষ্টি না, কোথায় বসে কাটবে, ঘরের ভিতরে কাটলে মানে রক্ত পালক টালক পড়বে না, ওই জন্য দোকান থেকে আমরা কেটেই নিয়ে আসলাম। এই দেখো, এই যে এইখানে হয়েছে তিন কিলো তিনশো গ্রাম বোধহয় ওরকম, না পুরো তিন কিলো বোধহয় ওরকম হয়েছে। তোমাদের দাদাভাই জানে, আমি অতটা খেয়াল করিনি। এবার দেখো এই যে কতটা হয়েছে, একদিনে কিন্তু আমরা খেতে পারবো না, ওই জন্য অর্ধেকটা না রেখে দেওয়া হবে আর অর্ধেকটা আজকে রান্না হবে। তিনজনে তিন কিলো খাওয়া যায় বলো তো? অনেকটাই বড় ছিল মুরগিটা, ওর থেকেও ছোট ছিল, তো আমরা ওটাই বেছে নিয়ে আসলাম। আর এদিকে মা ভাজছিল বড়া, কালকে ঠান্ডা ভাত ছিল সেটা খাবে তাই বড়া ভাজছিল।
আনছি কটা মুড়ি খাইছি এখন খা।
আমার আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাবো না, তুমি খাও, তারপরে মশলা টশলা করে দেবো ওখানে। বৃষ্টি হলো তাও গরম কাটে না, কি গরম, ফ্যান চালাই আগে, ফ্যান লাইট অন্ধকার হয়ে আসলো, আবার মনে হয় নামবে জোরে। চলে আসলাম মার বাড়ি, আর তোমাদের দাদাভাই তো আমাকে রেখে চলে গেল, ও স্নান টান করে পরে আসবে। একটুখানি রেস্ট নিই, মা এখনো সকালে কিছু খায়নি, তো মার ঠান্ডা ভাত রয়েছে তাই খাবে, বড়া ভাজলো। আমি একটু বসে রেস্ট নিই, তারপরে মাকে আবার মাংস সব কিছু গুছিয়ে দেবো। ফ্যানের নিচে বসে, বৃষ্টি হচ্ছে বাইরে, তাও বিশাল গরম, গরম আর কাটে না। তো চলো একটু রেস্ট নিই, মা খাওয়া দাওয়া করে নিক, তারপরে মশলা টশলা করে রান্না বান্না সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো, আবার পরে আসছি। মা এই যে মশলা করা শুরু করে দিয়েছে মাংসর, আর আমাদের মিক্সার মেশিনটা খারাপ হয়ে গেছে এই বাড়ির, তাই সব মশলা হাতে বাটতে হবে। তাই মা বলছে আমি মশলা কেটে কুটে গুছিয়ে দিই, তুই বেটে দিস, দুজনে মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এই যে পেঁয়াজ আদা ছাড়ানো হয়ে গেছে, আলু আজকে দেশি মুরগি, ওই জন্য মা একটু আলু কম দিয়েছে মাংসে। আর এই যে রসুন ছুলবো আমি, কাটো এই ইগুলো আমি ছাড়াচ্ছি তাড়াতাড়ি।
কাটা বুতো নিয়ে আয়, বাড়তি থাক।
তুমি জিরে বাটে দেবা।
জিরে আমি বাটপানি, তুই এই তো আগে নিয়ে আয়, এ বাড়তি থাক, বাড়তি থাক, হয়ে যাবে।
হ্যাঁ, আমি আদা রসুন বাটি আর জিরে আমি বাটি। আমি বাটবো আদা আর রসুন, আর মা বাটবে জিরে। জিরে আমার ভালো পেস্ট হয় না, দেরি হয়, মা ঝমাঝম করে দেবে। দুজনে মিলে গুছিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি শিলনোড়া নিয়ে আসি। এই যে শিলনোড়া নিয়ে আসলাম, আর মা তো দেখলেই এদিকে মশলাগুলো রেডি করে দিল। এখন আমি বাটবো। আর আমাদের এই শিলনোড়াটা না এটা ছোট, আদা রসুন একসঙ্গে বাটা যাবে না, আলাদা আলাদা করে বাটতে হবে। আর মা জিরে বাটবে আর আমি রসুন আর আদাটা বাটবো। অনেকেই বলে যে হাতে বাটা মশলা রান্নার স্বাদ অন্যরকম হয়, আর মিক্সার মেশিনে পেস্ট করা মশলার স্বাদ নাকি আলাদা হয়। কিন্তু আজও পর্যন্ত আমি দুটো রান্নার মধ্যে কোনো রকম পার্থক্য কিন্তু খুঁজে পাইনি। এমনকি তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম, ও বলল যে আমার কাছে তো একই রকমই মনে হয়, আমি তো কোনো রকম পার্থক্য বুঝি না। তো অনেকেই কিন্তু এরকম বলে, আমার মাও তাই বলে যে হাতে বাটা মশলা স্বাদই আলাদা হয়। এমনকি মিক্সার মেশিন যখন ভালো ছিল তখনও কোনো দিনও উনি মিক্সিতে মানে কোনো দিন মশলা করেনি, হাতে বেটেই মানে রান্না করে সমস্ত কিছু, যত মানে বাটাবুটি মশলা ব্যবহার করে হাতে বেটেই নেয়। তো যাই হোক, এখানে আমি আদা আর রসুনটা পেস্ট করে নিলাম, আর মাকে দিয়ে জিরেটা পেস্ট করালাম, কারণ ওই শিলনোড়াটা না একদম প্লেন হয়ে গেছে, তো ওই অনেকটাই সময় লাগবে জিরে বাটতে। মা যেহেতু রেগুলার করে তো, তো যারটা যে তাড়াতাড়ি করতে পারে, ওই জন্য মা জিরে তাড়াতাড়ি করে বেটে দেবে। আর এখন চলে আসলাম আমি কলপারে মাংস ধুয়ে নিতে। আর গামলাগুলো না একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় গামলা হলে ভালো হতো। আর এই মাংস থেকে না অনেকটাই তেল বেরিয়েছে, দেখো দেশি মুরগি তো, আর বাড়ি পোষা মুরগি, অনেকটাই বয়স হয়ে গেছে মুরগিটার, ওই জন্য একদম তেল তেল হয়ে গেছে। এই যে মাংস ধোয়া আমার হয়ে গেল, আর অর্ধেকটা তুলে রাখছি, আর অর্ধেকটা রান্না হবে। এদিকে মার আলু ভাজা হয়ে গেছে, এদিকে মশলা কষানো হয়ে গেছে। এত মাংস তো একদিনে আমরা খেয়ে পারবো না, তাই অর্ধেকটা ফ্রিজে তুলে রাখছি, এই যে, আর অর্ধেকটা রান্না হবে। বেশিটুকু আজকে রান্না হবে, আর একটু কম আছে এখানে, পরের দিন রান্না হবে, রেখে দিই। আমার মা আবার হাতে মশলা মাখায়, লবণ, এর ভিতরে যাবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, ভালো করে ম্যারিনেশন করে মাংসটাকে।
লঙ্কার গুঁড়ো লাস্টে দাও, না হাত জ্বলবে। এদিকে মশলা কষানো হচ্ছে, আমি নাড়ি দাও। আর এই যে আলু ভাজা হয়ে গেছে। এই যে ভালো করে ম্যারিনেশন করে রেখে দিয়েছে মা। এদিকে মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবে। দিয়ে দাও মা।
আর এইদিকে আমি থানকুনি পাতাগুলো ছাড়িয়ে নিলাম, বড়া ভাজা হবে তার জন্য। আর এই যে গামলার ভেতরে ব্যাটারটুকু দেখছো, ওই যে মা একটু আগে বড়া ভেজেছিল না, বেগুনের বড়া, তার জন্য ওই ব্যাটারটুকু রয়ে গেছে গামলার ভেতরে। ওর ভেতরে আর একটু চালের গুঁড়ো দিয়ে ব্যাটার বানিয়ে নেবে। থানকুনি পাতার বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর মা এদিকে আমার জন্য কষা মাংস তুলে দিল, তো ওইখানে আমি বসে বসে কষা মাংস খাচ্ছিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্যও তুলে রেখেছে বাটিতে। তো মাকে বললাম তুমি খাও, মা বলছে না আমি একবারে রান্না বান্নার পরে খাবো। আর আমার মা না কোনোদিনও রান্নার সাথে সাথে খায় না, অনেকে আছে না রান্না করতে করতে খায়। আমার মা একদম রান্না বান্না কমপ্লিট হবে, বিশেষ করে বাড়িতে যদি অতিথি আসে তো যতক্ষণ অতিথিরা না খাবে উনি খাবে না, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হবে তারপরে লাস্টে গিয়ে খায়। কখনো টেস্টও করে না যে কেমন কি হলো রান্না। আর এইদিকে তোমাদের দাদাভাই চান টান করে চলে এসেছে, আর সকালবেলায় আমিও কিন্তু স্নান করে পুজো দিয়েই এসেছিলাম। আর এখন দেখো আমরা খেতে বসে পড়লাম, গরম গরম ভাত, দেশি মুরগির ঝোল, সাথে আছে থানকুনি পাতার বড়া আর লঙ্কা ভাজা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।